আসছে গো আমার দেখে মুখ গুরাই নিলা কেন আমার সামনে আসাম লাগবে না তুমি যাও কি বলো একটা খুশির দিন তুমি মা হইছ আমি বাবা হইছি আমি কিসের বাবা হইছো তুমি যদি বাবা হইতে তাহলে তো আমার মতো তুমিও পাশের বেরিয়ে শুয়ে থাকতা কেমন কথা হ্যাঁ তা তো দেখতেই পাইতেছি কি সুন্দর ঘুরে ফিরে বেড়াইছ আবার বলতেছো তুমি বাবা হইছো আমি ঠিকই মা হইলাম কিন্তু তুমি বাবা হইলা এ কেমন কথা তাহলে কি না বাবা হইছে এটাই তো আমার বাচ্চা বাবা আরে পাগল কি সব কথা হইতেছ আমি একটু কোলে নিয়ে নি না তুমি আমার কোলে নিবার আগে বাবা হওয়া তারপরে কি জানা আমি তো বাবাই হইছি হ্যাঁ এরকম কখনো বাবা হইতে পারে না আমি আমার মত এরকম সিজার করে এসে আমার পাশে শুয়ে থাকবা এ কি কেমন কথা তাই তো আমি যখন সিজার কইরা মা হয়েছি তুমিও তো সিজার কইরা বাবা বাবা হবা বাবা সিজার করা লাগে না ও আমি কষ্ট করে দুনিয়া তুমি বাবা হবা তা আমার সাথে কইতেছিল যাইবো কইতেছিল আসবো আপনি একটু শোন আসবো আমার ঠিকই সিজার করলো সুন্দর হাই সেই ঘুরে ফিরে বেড়াতেছে আর আমি ব্যথায় কাঁপতেইতা ভাই এরকমই তোমা হয় আমি কি অস্বীকার করছি যে এরকম মা হয় না কিন্তু তুমি যে বাবা হইছো সে বাবা হওয়ার মতো তো কিছু করল না তার মানে তুমি তো বাবাই হো নাই অমর জ্বালা কি নিয়ে বললাম আমি আগে মনে করতাম তুমি মনে হয় এমনি বুঝো না ভালোবাসা কি তাই আমার অবহেলা করো কিন্তু তুমি তোমার ভালোই বাসো না এমনকি আমার সন্তান রেও না আরে ভাই আমি কি করলাম তুমি কিছু করো না খালি বাবা হইতে পারো না তাহলে কি আমি এখন যাই সিজার করে আসমু সারা জীবন শুইনে আসছি বাসনের সময় স্বামীরা পাশে থাকে স্ত্রীর তুমি যদি সিজার করে আসতে এখন আমার পাশে থাকতা তো তুমি সেটাও করলে না অন্য গো মত আসলে কি এরমের বাবা হইতে হয় কিন্তু বউ আমার পেট কেটে সিজার করে কি বের করব বাবা বের করব বাবা পেট দিয়ে কেমন মানে আমি বুঝাইতে পারবো না তুমি আমার ভালোবাসা তুমি এগুলো কি ভাবে বুঝবা তাহলে কি ডাক্তার বাবা বানিয়ে দেন আমি জানি আর এমন কি গেলে বাবা হইতে পারবো আবার তো বাচ্চা দুনিয়া দিনে হওয়ার এই কথা কি করবো আমার তুমি তেমনি আমার কেয়ার করো না ভালোবাসো না এখন তো বাবা হইতে পারলা না যাও তুমি হাইসা খেলে ঘুরে বেরাও আরে আমি তো তোমার পাশেই আছি তোমার সেবা যত করার তো তাহত দেখতে পাইতেসে বেথায় কাতাস তুমি কি সুন্দর সবাই লোক গল্প করতেস এরকম কথা কই সবাই লোক যদি আমি কথা না কই মানুষ কি মনে করবো কৌই তুমি অন্তত কান্তে কান্ত অজ্ঞান যেতে পারতাম আমার কষ্ট দেখা ।

তুমি বাইরে বসে সবাই সাথে দাঁত খেলে হাসো আরে সেটা তো বাবা হওয়ার খুশিতে তোর তুমি চুপ সুপাও তুমি তো বাবা হতে পারলে না এমনি এমনি কি বাবা অনুযায়ী